ফুটবল তুলতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। 20 বছরের ঋষভকে 17 ঘন্টা পর উদ্ধার করতে সক্ষম হল maddhamgram ও রাজারহাট থানার পুলিশ। maddhamgram থানা এলাকার দিয়ারা গ্রামে বিকেলে খেলার মাঠে ফুটবল খেলছিল একদল যুবক। খেলতে খেলতে ফুটবল খালে পড়ে যায়। সেই ফুটবল তুলতে গিয়ে তলিয়ে যায় এক যুবক বলে স্থানীয় সূত্রে জানা যায়। কয়েকজন বন্ধু প্রথমে তাকে টেনে তোলার চেষ্টা করলেও তারা উদ্ধার করতে পারেনি। প্রথমে রাজারহাট থানার পুলিশের তরফ থেকে একজন ডুবুরি নিয়ে গিয়ে বেশ কিছুক্ষণ তল্লাশি চালানো হয়। পরে maddhamgram থানাকে পুরো বিষয়টি জানানো হয়। ঘটনাস্থলে maddhamgram থানার পুলিশ পৌঁছয়। পরে ডুবুরি নামিয়ে টানা 17 ঘন্টা তল্লাশি চালানোর পর উদ্ধার করা সম্ভব হয় ওই যুবকের দেহ। যুবকের এই মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া এলাকায়।
ব্যাপারটা হচ্ছে আমরা একটাই আমাদের মাঠ, যেখানে আমরা খেলি প্রতিদিন, ঠিক আছে। তা বড়রা আসে প্রতিদিন রোববার করেই, আর আমার ছোটরা সবসময় খেলি, মানে বাচ্চা কাচ্চা যা যে কজন থাকে সবাই মিলে বাচ্চা কাচ্চা খেলা। তা প্রতিদিনের মতো আজকেরও বল পড়েছে, বলটা আজকে একটু বেশি দূরেই পড়ে গেছে আর কি, যেহেতু ওখানে কোনো নেট ফেটের কোনো ব্যবস্থা নেই, তো আমাদের ওখানে প্রতিদিন এইভাবেই তুলতে হয় আমাদের বল। তো বল ওখানে পড়ে যেতে অনেকটা দূর চলে এসে, তো আমরা ভেবেছিলাম তো এই পাশ থেকে হয়তো আমরা বলটা পেয়ে যাবো। তা অনেকটা সন্ধ্যা হয়ে গেছে সেই টাইমটা, তো ওখানে নামতে বারণ করা হয়েছিল। তা ও বলছিল, একটা বাচ্চা ছেলে বল নিয়ে এসেছিলো, তো যেহেতু ওর রেসপন্সিবিলিটি ছিল বলটা তুলে দেওয়ার, তা ও বারবার করে নামতে চাইছিল, আমরা বারণ করেছিলাম সবাই। তা ও আর সানি বলে একটা ছেলে ছিল, তো সানি বলছিল নামবো না, অনেকবার বারণ করেছে ওকে, তো শুনিনি, ও নেমেছে, সানিও নেমেছে ওর সাথে সাথে। তা ওখান থেকে অনেকটা দূরে পর্যন্তই এসছে বলটা নিতে। এবার বাচ্চা কাচ্চারাও নেমেছিল, ওই জায়গাটা এমনই জায়গা, অনেকে বাচ্চা কাচ্চারাও নেমেছিল। তো বাচ্চা কাচ্চাগুলো তুলে দিয়েছিলাম আমি ওপরে, যে উপরে চলে এক নিচে কেউ থাকিস না। তো ওখান থেকে এখানে আসার পর তো এরকম হাতড়াচ্ছে আর কি। তা যখনই দেখতে পাই, আর ওখান থেকে সানি অনেকটা চলে এসেছে, সানিও পারছিল না, কারণ টান ছিল একটা জলে। তো ওখান থেকে একটাই ডাক পেয়েছে, সেটা বাবাই, আমার নাম হচ্ছে বাবাই, ও চিৎকার করেছে অনেকটা জোর। তো ওখান থেকে গিয়ে আমিও লাফ মারি, আমি অনেকক্ষণ খুঁজেছি, প্রায় আধা ঘন্টার মতো আমিও অনেক ট্রাই করেছি খোঁজার, বাট ওকে পাইনি।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।